চোখের পানি ফালাইয়া ওই ফিলিস্তিন মুসলমানদের জন্য আল্লাহর কাছে নালিশ দাও, এক একটা আশিকের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক না? আরে মুসলমান কাকে বলে? মুসলমান কখনো আবু বকরের চরিত্রে কথা বলে, আবার মুসলমান কখনো উমরের চরিত্রে কথা বলে। কথা বলেন ঠিক না বেঠে?
ইসলাম খানকার মধ্যে তসবিহ জপার নাম, ইসলাম কখনো কখনো রাজপথে তলোয়ার নিয়ে ময়দানে নামার নাম। শুধু নরম আঙ্গুলে ঘি উঠবে না, সোজা আঙ্গুল উঠে না, আঙ্গুলকে বাঁকা করতে হয়।
হোক না দূরে, অস্ত্র নিয়ে যেতে হবে না, লাঠি নিয়ে যেতে হবে না, বোমা নিয়ে যেতে হবে না, হবে না, কিছু নিতে হবে না। এই বাংলার জমিন থেকে মুকুন্দপুর চৌধুরী বাজার থেকে তাহাজ্জুদ নামাজ পড়া যদি চোখের পানি ফালাইয়া ওই ফিলিস্তিন মুসলমানদের জন্য আল্লাহর কাছে নালিশ দাও, এক একটা আশিকের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক না?
শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না, ঠিক কিনা? শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না, ঠিক কিনা? তবে কথা একটাই, জুলুম করবেন সাইজ হবে হবে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এটা ওকে ফেরাউন থেকে চলে আসছে, নমরুদ থেকে চলে আসছে। জুলুম করবা আজকে তুমি, কালকা আমি, আজকে আমি কালকা তুমি, কিন্তু ছাড় পাবে। দিন শেষে আমাদেরকে মুর্দেগানদের ইসালে সওয়াব পৌঁছাতে হবে। আজকের এই মাহফিলটা গতবারও আমি আসছি নাকি এবারও আমি আসছি। এই একটা বছর যে চলে গেছে, আপনারা বলেন তো এই সময়টা কি আর ফিরে আসবে? আপনার পঞ্চাশ হাজার কোটি টাকা দিলে কি আপনি এক বছর কি হায়াতের খাতায় যোগ করতে পারবেন? পারবেন তো বলেন, হায়াতের মালিককে? আরো জোরে, হায়াতের মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কি বলছেন শুনেন। শুনেন
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা যিকরান লাআল্লাকুম তুফলিহুন।
কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে?
এই আয়াতের অর্থটা যদি বুঝেন তাইলে ঈমান বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, ইজা লাকিতুম ফিআতান, যখন তোমরা বাতিলদের মোকাবেলায় একজন আরেকজনের সামনে দাঁড়িয়ে যাও।